হ্যালো, দেখতে পাচ্ছ আমরা একটা বাড়ি যাচ্ছি, দেখবো পাঁচ।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের ভাবির বাড়ি।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চাচাতো ভাই, এইটা হচ্ছে কালুয়া নিউ স্টাইল কে ভাই।
আমরা এখন যাচ্ছি আমাদের ভাবির বাড়ি। তো
এই তো বাবির বাড়ি এলাম, ঢুকেছি। এই আমাদের দুখানটা খাটারা গাড়িও আছে ব্যাপক ব্যাপক নিনজা স্টুয়ার।
তো ভাবিকে দেখুন পাট কাটছে,
এই তো দেখতে পাচ্ছ পাত কাটছে।
আর ভাবি পাট কাটছে, হয়ে গেছে।
এই যে এখন সন্ধ্যাতে আমি করছি এখন ভাপা পিঠা, আমরা দুঃখী বলি। এই যে কলসিতে করে করছি, আমরা এইভাবে করি, কলসির ভেতরে জল দিয়ে গ্যাসের উপরে চাপিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ এখানে একটা কাঁচের বাটিতে দুঃখীর আটাটা নিয়ে নিয়েছি, তারপরে একটা কাপড় দিয়ে কলসির ওপরে উবুর করে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর গোটা গোটা এক একটা হয়ে আছে দুঃখী। আর দেখতে পাচ্ছ কতটা বড় সাইজ। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।